ডিনারে রুটি পরোটা হোক বা গরম গরম ভাত, যে কোনো সঙ্গে বেগুনের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি দুটো বেগুন নিয়েছি। এবার বেগুনগুলোকে কেটে নিতে হবে। পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে বেগুনটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। গোল গোল করে কেটে নিলে বেগুনটা বানাতে অনেক সুবিধা হবে, তাই এখানে বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে বেগুনটাকে লম্বা করেও কেটে নিতে পারেন। আর খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না, একটু মিডিয়াম করে কেটে নিতে হবে। দুটো বেগুন কেটে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দুটো বেগুনকে একইভাবে গোল গোল করে কেটে নিয়েছিলাম। এখন কেটে নেওয়া বেগুনের টুকরোগুলোকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন অল্প একটু লবণ দিলাম, স্বাদ অনুযায়ী চা চামচের 3 ভাগের 1 ভাগ। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, চা চামচের 3 ভাগের 1 ভাগ আমি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে লঙ্কা বাটাও দিতে পারেন। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের পরিমাণটা আপনারা একটু বেশি করেও দিতে পারেন, মানে দুটো ডিমও দিতে পারেন। এখানে আমি একটা ডিমই দিলাম। তারপরে খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে ডিমটাকেও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলা ও ডিমটা খুব ভালো করে বেগুনের সঙ্গে মিশে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে একটা ফ্রাইং প্যানে বড় চামচের 2 চামচের মতন সাদা তেল নিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবার এক একটা বেগুনের পিস নিতে হবে আর এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে বেশ কয়েকটা বেগুনের টুকরো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর যে মিশ্রণটা ছিল ডিমের মিশ্রণ, সেটাও দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে 3 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। তাহলে বেগুনের একটা দিক কিন্তু ভাজা হয়ে যাবে আর একটু সেদ্ধও হয়ে যাবে। এখন আমি আপনাদের 3 মিনিট পর দেখাচ্ছি। আর ফ্লেমটা মিডিয়ামেই ছিল, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে এইভাবে একটু লাল লাল করে ভাজতে হবে। এতে বেগুনগুলো ভালো করে সেদ্ধও হয়ে যাবে আর বেশ ভাজা ভাজা হয়ে যাবে। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো সঙ্গে এরকমই বেগুনের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। আবারও সমস্ত বেগুনের টুকরোগুলো উল্টে পাল্টে নিয়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম আর 3 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। 3 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে রেখে দিয়েছিলাম। দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই দারুণ স্বাদের বেগুনের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।